ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত মহাপুরাণ পঞ্চম স্কন্ধ উনিশ অধ্যায়। শ্রী শুকদেবজি বললেন, কিম্পুরুষ বর্ষে শ্রী লক্ষ্মণজির বড় ভাই আদি পুরুষ সীতা হৃদয়াভিরাম ভগবান শ্রীরামের চরণগুলি সান্নিধ্যের রসিক পরম ভগবান শ্রী হনুমানজি অন্য কিন্নরগণদের সহিত অবিচল ভক্তিভাবের দ্বারা ওনার উপাসনা করেন। সেখানে অন্য গন্ধর্বদের সহিত অর্ষটি সেন ওনার স্বামী ভগবান শ্রীরামের পরম কল্যাণময়ী গুণগাথা গাইতে থাকেন। শ্রী হনুমানজি তাহা শ্রবণ করেন এবং নিজেও এই মন্ত্র জপ করতে করতে এরকম স্তুতি করেন। তিনি বলেন, আমরা ওঙ্কার স্বরূপ পবিত্র কীর্তি ভগবান শ্রীরামকে নমস্কার করি। আপনার মধ্যে সৎপুরুষের লক্ষণ, শীল এবং আচরণ বিদ্যমান রয়েছে। আপনি বড়ই সংযত চিত্ত, লোকারাধন তৎপর, সাধুতার পরীক্ষাগুলির জন্য কসৌটির মতো এবং অত্যন্ত ব্রাহ্মণ ভক্ত। এরকম মহাপুরুষ মহারাজ শ্রীরামকে আমরা বারবার নমস্কার করি। ভগবান আপনি বিশুদ্ধ বোধ স্বরূপ, অদ্বিতীয়, নিজের স্বরূপের প্রকাশের দ্বারা গুণগুলির কার্যরূপ, জাগ্রতাদি সম্পূর্ণ অবস্থার মধ্যে নিবাসকারী, সর্বান্তরাত্মা, পরম শান্ত শুদ্ধ বুদ্ধির দ্বারা গ্রহণ করা, নাম ও রূপ থেকে রহিত, অহংকার শূন্য, আমি আপনার শরণাগত। আপনার মনুষ্য অবতার কেবল রাক্ষসদেরকে বধ করার জন্যই নয়, এর আসল উদ্দেশ্য হল মানুষদেরকে শিক্ষা দেওয়া। অন্যথা নিজের স্বরূপে রমণকারী সাক্ষাৎ জগদাম্মা জগদীশ্বরকে সীতাজির বিয়োগে এত দুঃখ কিভাবে পেতে পারে? আপনি ধীর পুরুষগণের আত্মা এবং প্রিয়তম ভগবানের বাসুদেব। ত্রিলোকের কোনো বস্তুর মধ্যে আপনার আসক্তি নেই। আপনি না তো সীতাজির জন্য মোহ করেন আর না লক্ষ্মীজিকে ত্যাগ করতে পারেন। আপনার এই সমস্তগুলি কেবল লোকশিক্ষার জন্যই হয়ে থাকে। উত্তম কুলের মধ্যে জন্ম, সুন্দরতা, বাকচাতুরী, বুদ্ধি এবং শ্রেষ্ঠ যোনি, এগুলির মধ্যে কোনো গুণ আপনার প্রশংসতার কারণ হতে পারে না। এই সমস্তগুলি দেখানোর জন্যই আপনি আমাদের মতো বনবাসী বানরদের সঙ্গে মিত্রতা করেছেন। দেবতা, অসুর, বানর অথবা মানুষ যে কেউই হোক না কেন, তাদের সবসময় উচিত হলো ভগবান শ্রীরামের ভজন করা, কেননা আপনি হলেন নররূপে সাক্ষাৎ শ্রীহরি। ভারতবর্ষেও ভগবান দয়াবশত নরনারায়ণ রূপ ধারণ করে সংযমশীল পুরুষগণের উপর অনুগ্রহ করার জন্য অব্যক্ত রূপে কল্পের শেষ পর্যন্ত তপ করতে থাকেন। ওনার এই তপস্যা এরকমই যে যাহার দ্বারা ধর্ম, জ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্য, শান্তি এবং উপরতির উত্তরোত্তর বৃদ্ধি হয়ে শেষে আত্মস্বরূপের উপলব্ধি হতে পারে। সেখানে ভগবান নারদজি স্বয়ং ভগবানেরই দ্বারা কথিত সাংখ্য এবং যোগশাস্ত্রের সহিত ভগবান মহিমার প্রকটকারী পঞ্চরাত্র দর্শনের সাবর্ণী মুনিকে উপদেশ করার জন্য ভারতবর্ষের বর্ণাশ্রম ধর্মাবলম্বিনী প্রজাদের সহিত অত্যন্ত ভক্তিভাবের দ্বারা ভগবান শ্রী নরনারায়ণের উপাসনা করেন আর এই মন্ত্র জপ তথা স্তোত্র গান করতে করতে স্তুতি করেন। ওঙ্কার স্বরূপ, অহংকার থেকে রহিত, নির্ধনের ধন, শান্ত স্বভাব ঋষিপ্রবর ভগবান নরনারায়ণকে নমস্কার করি। তিনি পরমহংসের পরম গুরু এবং আত্মরামগণের অধীশ্বর। উনাকে বারবার নমস্কার করি। তিনি গান করতে করতে বলেন, যিনি বিশ্বের উৎপত্তি আদির অনেক কর্তা হয়েও কর্তৃত্বের অভিমানের দ্বারা বাঁধা হয় না, শরীরের মধ্যে থাকা সত্ত্বেও তাহার ধর্ম ক্ষুধা তৃষ্ণা আদিতে বশীভূত হতে পারে না, দ্রষ্টা হওয়ার পরেও যাহার দৃষ্টি দৃশ্যের গুণ দোষগুলির দ্বারা দূষিত হয় না, সেই অসঙ্গ এবং বিশুদ্ধ সাক্ষীস্বরূপ ভগবান নরনারায়ণকে নমস্কার করি।
হিরণ্যগর্ভ ভগবান ব্রহ্মাজি যোগ সাধনার সবথেকে বড় কুশলতা এটাই বলেছেন যে মানুষের শেষের সময়ে দেহাভিমানগুলিকে ছেড়ে দিয়ে ভক্তিপূর্বক আপনার প্রাকৃত গুণরহিত স্বরূপের মধ্যেই নিজের মনকে লাগানো উচিত। লৌকিক এবং পারলৌকিক ভোগগুলির লোভ মূর্খ পুরুষ যেমন পুত্রের জন্য, স্ত্রী যেমন ধনের জন্য চিন্তা করে আর মৃত্যুকে ভয় করে, সেই রকম যদি বিদ্বান লোক এই নিন্দনীয় শরীরকে ত্যাগ করার ভয় করে, তাহলে জ্ঞান প্রাপ্তির জন্য সমস্ত কৃতকর্মের প্রয়ত্ন বেকার হয়। অতএব আপনি আমাদেরকে নিজের স্বাভাবিক প্রেমরূপ ভক্তিযোগ প্রদান করুন, যাহার দ্বারা এই নিন্দনীয় শরীরের মধ্যে আপনার মায়ার কারণে বহুমূল্য দুর্ভেদ্য অহংতা মমতাকে আমরা অতি শীঘ্রই কেটে ফেলতে পারি। এই ভারতবর্ষে অনেক পর্বত এবং নদী রয়েছে, যেমন মলয় পর্বত, মঙ্গলপ্রস্থ, মৈনাক, ত্রিকূট, ঋষভ, কুটক, কোল্লক, দেবগিরি, ঋষ্যমুখ, শ্রীশৈল, বেঙ্কট, মহেন্দ্র, বারিধার, বিন্ধ্য, শক্তিমান, পারিয়াত্র, দ্রোণ, চিত্রকূট, গোবর্ধন, রৈবতক, ককুভ, নীল, গোমুখ, ইন্দ্রকীল এবং কামগিরি আদি। এরকম শত শত পর্বত রয়েছে। তাদের তটপ্রান্ত থেকে নির্গত অসংখ্য নদী নদ রয়েছে।
এই নদীগুলি নিজের নামের দ্বারাই জীবকে পবিত্র করে দেয় এবং ভারতীয় প্রজারা তাদের জলে স্নান আদি করে। এদের মধ্যে প্রধান প্রধান নদীগুলি হল চন্দ্রবসা, তাম্রপর্ণী, অবটোদা, কৃতমালা, বৈহায়সী, কাবেরী, বেণী, পয়স্বিনী, শর্করাবর্তা, তুঙ্গভদ্রা, কৃষ্ণা, বেন্যা, ভীমরথী, গোদাবরী, নির্বিন্ধা, পয়স্বিনী, তাপি, রেবা, সুরসা, নর্মদা, চর্মণ্বতী, সিন্ধু, অন্ধ এবং সোন নামের নদ। এবং নদীগুলি হল বেদস্মৃতি, ঋষিকুল্যা, ত্রিসামা, কৌশিকী, মন্দাকিনী, যমুনা, সরস্বতী, দৃষদ্বতী, গোমতী, সরযূ, রোধস্বতী, সপ্তবতী, সুষমা, শতদ্রু, চন্দ্রভাগা, মরুদ্বৃধা, বিতস্তা, অসিক্নী এবং বিশ্বা। এই বর্ষের মধ্যে জন্ম নেওয়া পুরুষদেরই নিজের কৃত সাত্ত্বিক, রাজস এবং তামস কর্মগুলি অনুসারে ক্রমশ নানা প্রকারের দিব্য মানুষ এবং নারযোনির প্রাপ্তি হয়। কেননা কর্মানুসার সমস্ত জীবগুলিকে সমস্ত যোনির প্রাপ্ত হতে পারে। এই বর্ষের মধ্যেই নিজের নিজের বর্ণের জন্য নিয়ত করা ধর্মের বিধিগত অনুষ্ঠান করার ফলে মোক্ষ প্রাপ্তি হতে পারে। সর্বভূতাত্মা রাগ আদি দোষগুলি রহিত অনির্বচনীয় নিরাধার পরমাত্মা ভগবান বাসুদেবের মধ্যে অনন্য এবং অহেতুক ভক্তিভাবই মোক্ষপদ। এই ভক্তিভাব তখনই প্রাপ্ত হয় যখন অনেক প্রকারের গতিগুলিকে প্রকটকারী অবিদ্যারূপ হৃদয়ের গ্রন্থি কেটে যাওয়ার পর ভগবানের প্রেমী ভক্তদের সঙ্গ পাওয়া যায়। দেবতারাও ভারতবর্ষে উৎপন্ন হওয়া মানুষদের এইরকম মহিমা গান করে, যেমন জীবগুলি ভারতবর্ষে ভগবানের সেবার যোগ্য মানুষ জন্মপ্রাপ্ত করে, ওনারা এমন কি পুণ্য করেছে, অথবা এদের প্রতি ভগবান শ্রীহরি কি প্রসন্ন হয়ে গেছেন? এরকম সৌভাগ্যের জন্যই তো নিরন্তর আমরাও লালায়িত রয়েছি। আমরা বড় কঠোর যজ্ঞ, তপ, ব্রত এবং দান আদির দ্বারা যে তুচ্ছ স্বর্গের অধিকার প্রাপ্ত করি, এতে কী লাভ? এখানে তো ইন্দ্রিয়দের ভোগের অধিকতার কারণ স্মৃতিশক্তি চুরি হয়ে যায়। এতে কখনো শ্রীনারায়ণের চরণকমলের স্মৃতি হয় না। অতএব আজ পর্যন্ত স্বর্গ সুখ ভোগ নেওয়ার পর আমাদের পূর্বকৃত যজ্ঞ, প্রবচন এবং শুভ কর্ম আদির দ্বারা যদি কোনো প্রকারের পুণ্য বেঁচে থাকে, তাহলে তাহার প্রভাবের দ্বারা আমাদের এই ভারতবর্ষে ভগবানের স্মৃতির থেকে যুক্ত মনুষ্য জন্ম পাওয়া যায়, কেননা শ্রীহরি নিজের ভজনকারীদের প্রতি সমস্ত প্রকারের কল্যাণ করেন। এরপর শ্রী শুকদেবজি বললেন, রাজা সাগরের পুত্রগণ নিজের যজ্ঞের ঘোড়াকে খুঁজতে গিয়ে এই পৃথিবীকে চারিদিকে গর্ত করলেন। এর থেকে জম্বুদ্বীপের অন্তর্গত আট উপদ্বীপ তৈরি হয়ে গিয়েছে। এরকম আরও কিছু কথা লোকমুখে প্রচারিত রয়েছে। সেগুলি হল স্বর্ণ, প্রস্থ, চন্দ্র, শুক্ল, আবর্তন, রমণক, মন্দর হরিণ, পাঁচজন্য, সিংহল এবং লঙ্কা, ভারতবর্ষ। এইরকম আমি যেমন গুরুর মুখ থেকে শুনেছিলাম, ঠিক সেই রকম তোমাকে এই জম্বুদ্বীপের বর্ষের বিভাগ শোনালাম।